আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন।
তো লাস্ট ভিডিওতে দেখতে পেয়েছেন আমাদের লঞ্চ জার্নি ঝালকাঠি থেকে লক্ষ্মীপুর ভ্রমণের।
আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো ভীষণ আরামদায়ক এবং শান্তিময় একটি লঞ্চ জার্নির পরে অবশেষে আমরা আল্লাহর রহমতে সহি সালামতে লক্ষ্মীপুর এসে পৌঁছেছিলাম। তো আমাদের বাড়িঘর, আমাদের উঠান, আমাদের স্বপ্নে বাড়ি ফেরা, আমাদের আনন্দ এবং আমাদের ছাদ ভ্রমণ, কৃষি ভ্রমণ, এগুলো নিয়েই আমাদের আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। তো আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে, অনেক বেশি ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন। তো শুরু করা যাক। আর লঞ্চ জার্নির ভিডিওটি অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সবাই দেখে নেবেন এবং আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন। লঞ্চ জার্নির পরে শুরু হয়েছিল আমাদের সিএনজি জার্নি। তারপরে ভোর সাড়ে চারটা বাজে আমরা বাড়িতে পৌঁছেছিলাম।
তো প্রথমেই আপনাদেরকে আমাদের গ্রিনারিগুলো দেখাই। তো আমরা যখন সাড়ে চারটা বাজে পৌঁছাই তখন দেখি যে আমাদের ভাবি দরজা খুলে বসে আছেন, মানে আমার ভাবি আর কি। তো ঘরে ঢুকে দেখি ভাবি খুব সুন্দরভাবে ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝেড়ে পুছে রেখেছে কুড়িয়ে। তো আমাদের টেক কেয়ার করলেন, আমাদেরকে পানি খাওয়ালেন, খাবার খাওয়ালেন, তারপরে ভাতও রান্না, ভাত তরকারিও রান্না করে রেখেছিলেন, সেগুলো খেলাম। তো পরের দিন আবার আমার নানু বাড়ি থেকে খাবার পাঠানো হয়েছিল।
তো যাই হোক, কথায় বলে নিজের বাড়ির মাটিটাকেও ভালো লাগে, নিজের গায়ের বাড়ির কুটাটাকেও ভালো লাগে। তো এসে খুব ভালো লাগছে, মনে খুব শান্তি বোধ করছি। সব কিছু ঘুরে ঘুরে দেখছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। এই পুকুরটা কিন্তু আমার দাদার। তো এখানে যে উঠান এবং হাঁটা পথ দেখা যাচ্ছে সবই কিন্তু আমাদের আল্লাহর রহমতে। আমার দাদাকে আল্লাহ বেহেশত নসিব করুন, ওনার কথা বলার কারণেই কিন্তু আমার মনে পড়ে গেল। খুব ভালো মানুষ ছিলেন এবং নিজের সন্তানদের জন্য কষ্ট করে অনেক সহায় সম্পত্তি কিন্তু রেখে গিয়েছেন। তো আল্লাহ এই জন্য ওনার কবরে অনেক অনেক সওয়াব পৌঁছে দিন। তো কেমন লাগলো আপনাদের আমাদের বাড়ির বাহিরের অংশ? তো দেখা যাক আরও কী কী আপনাদেরকে দেখাই। তো এখানে আপনারা সামনে বাড়ির আঙিনায় যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন সেগুলোই কিন্তু আমার আম্মু লাগিয়ে গিয়েছেন। আর এই কুমড়ার শাকগুলো সম্ভবত আমার ভাবিই লাগিয়েছেন, আর কে লাগাবে। তো এখানে রয়েছে ফল গাছের মধ্যে রয়েছে কমলা, মালটা, তারপরে হচ্ছে আম, কাঁঠাল, লিচু, তেজপাতা গাছ, তারপরে বড়ই গাছ, এছাড়াও আরও অনেক গাছ আছে, সব এই মুহূর্তে মনে পড়ছে না। তো আরেক নজর দেখে নিন।
তো এখনই আমি ঘরের ভেতরে চলে যাব এবং ঘরের ভেতরের অংশ দেখাবো আপনাদেরকে। তো জুতা পরে নিচ্ছি, দরজাটাও আটকিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, তো এবার ভেতরে ঢোকা যাক। এই যে এখন কিন্তু দিনের বেলা সবগুলো লাইট অফ, আবার লাইট অন করেও দেখাবো। এটা হচ্ছে আমার রুম, আমার প্রিয় থাকার জায়গা। এখানে আমার নিজস্ব আলমারি, আমার পড়ার টেবিল, আমার খাট, আমার আলনা, এই টুকিটাকি ফার্নিচারগুলোই কিন্তু আছে। অনেক বেশি জ্যাম করা তেমন কিছুই নেই। তবে এই জায়গাটা আমার ভীষণ প্রিয়, কারণ খোলামেলা জায়গা, বড় রুম আমার কিন্তু প্রিয়। তো বারান্দায় যাওয়া যাক। তো আমার রুমটা তালাবদ্ধ ছিল, যে কারণে ভাবি আমার রুম পরিষ্কার করতে পারেনি। আমি জার্নি করে এসে যতটুকু পেরেছি রুম পরিষ্কার করেছি, কিন্তু বারান্দা পরিষ্কার করার সেই সুযোগ কিন্তু আমার হয়নি এবং তৌফিক হয়নি, কারণ মাত্র একদিনের মধ্যে আমাকে শ্বশুরবাড়িতে যেতে হয়েছে একদিন পরে। এবং যেদিন এসেছি ওদিন কিন্তু আমি অনেক অসুস্থ ছিলাম, জ্বর, তারপরে ডায়রিয়া যেটাকে বলে, তো এই কারণেই।
বিকেলবেলা বাড়ির অনেক মানুষ, ভাবিরা, চাচিরা সবাই এসেছিলো, জন্য আমি আর পাকের ঘরটা দেখালাম না, তারা পর্দা করে। তো এদিকে কে কী করছে একটু দেখা যাক। এই বইটার কথা কি আপনাদের মনে আছে? যারা আমার চ্যানেলের ভিডিও সবসময় দেখেন তাদের অবশ্যই চেনার কথা। এটা হচ্ছে আমার সেই গ্রামের পাকনা ভাতিজিটা। তো ও হচ্ছে টাইলস দিয়ে খেলছে, ওর কাজই হচ্ছে দুষ্টামি করা আর খেলাধুলা করা। ও কিন্তু অনেক বেশি বুদ্ধিমতী, পড়াশোনার দিক থেকে অনেক ভালো। কিন্তু এ কি করছে, এ কি গাড়ি স্টার্ট দিচ্ছে নাকি কি করতেছে আমি বুঝতেছি না। এও কিন্তু একটা কিউট লিটল বিং।
তাসফিয়ার বিল্ডিং দেখতে এসেছি।
ভালো আছিস তুই? আছি আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, অনেকদিন মানুষ না থাকার কারণে ঘরের অনেক অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো বড় আপুর রুমে তোষক নেই, আছে একটা ট্রলি আর আলমারি, আলমারি ভর্তি জামা কাপড়। তো এখানে হচ্ছে রুমের, দেখি ওয়াশরুমের কি অবস্থা। এই যে ওয়াশরুম বেশ বড় টড় আছে এবং সব কিছু সুন্দরভাবেই দেওয়া আছে। হ্যান্ড ওয়াশের জায়গায় হ্যান্ড ওয়াশ দেওয়া আছে এবং গুছানো গাছানো ধোয়া পরিষ্কার করা। কে করেছে বলুন তো? করেছে আমাদের ভাবি। তো উনি বেশ সুন্দর করে সব কিছু করে রেখেছেন যাতে আমাদের কোনো কষ্ট না হয়, আমরা এসেই রেডিমেড বাসায় থাকতে পারি সেজন্য।
তো এবার মাঝখানের রুমটা একটু দেখানো যাক। এই হচ্ছে সোফা। এতক্ষণ মানুষ ছিল, আমার চাচাতো ভাই বোনেরা এসেছিল, হয়তো একটু ময়লা হয়ে গেছে। আমাদের শোকেস, সেখানে একটা ফ্রিজ ছিল যেটা গিফট করা হয়েছে, এখন আর নেই।
তো যাই হোক, আব্বু আম্মুকে বলছিলাম একটু বড় আপুর রুমে যেতে, আমি একটু ভিডিও করি এই জন্য।
এই রুমটা একটু দেখাই। তো এখানে কিন্তু লাইট আছে, দেখেন দুইটা ফ্যান, লাইট, ওয়াশিং মেশিনে জামা কাপড় দেওয়া আছে। এই হচ্ছে রুমের অবস্থা। তো একবার দেখাই পুরো রুমটা, ধীরে ধীরে একটু দেখাই, স্লো মোশন মে।
স্লো মোশন মে।
হাল হকিকত ঘর। তো এখানে আছে অবস্থা ভালোই আছে, সব ঠিকই আছে। এটাও ভাবি ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাবানের জায়গায় সাবান, হ্যান্ড ওয়াশের জায়গায় হ্যান্ড ওয়াশ রেখে সব ঠিক করে রেখেছেন। তো এবার হচ্ছে আব্বু আম্মুর রুমটা দেখা যাক। তো বাসায় হচ্ছে চারটা বেডরুম, তো তিন মেয়ে তিনটা, আর এটা হচ্ছে আব্বু আম্মুর। কিন্তু আমার চাচু থাকাকালীন উনি যখন জীবিত ছিল তখন এই রুমটা কিন্তু ওনারই ছিল। তো আব্বু আম্মু শুইতেন, কারণ তিন মেয়ে তো একই সাথে আর থাকে না, এই জন্য হচ্ছে এটা হচ্ছে আব্বু আম্মুর খাট। এতক্ষণ শুয়েছিলেন ওনারা, তো এখন ওনাকে হাঁটতেছেন, একটু নামাজ কালাম পড়তেছেন, আসরের নামাজের ওয়াক্ত হয়েছে। তো আব্বু আম্মু তো বললামই বাসায় কেউ ছিল না, তো সেই অনুযায়ী যা হয়েছে ভালোই হয়েছে। এই হচ্ছে পাকের ঘরের অবস্থা, মানে তেমন একটা সুন্দর না। তো আমরা তো এসে রান্নাও করতে পারিনি, আমার ভাবি রান্না করেছে, এছাড়া আমার মামি রান্না করে পাঠিয়েছে। আমাদের গাছের মাটির তলের আলু, মাটির নিচের আলু, এটা হচ্ছে মুরগি, এখানে হচ্ছে শাক দিয়ে মাছ দিয়ে, এখানে হচ্ছে মাছ। তো এগুলো অ্যাজ ইউজুয়াল সুন্দর অবস্থায় নেই, কারণ খাওয়া দাওয়া হয়েছে এবং আমরা সবাই যেহেতু জার্নি করেছি আমরা ক্লান্ত। তো এখানে হচ্ছে কি আছে, এখানে হচ্ছে এক বছর আগে যখন আমরা এই বাড়ি থেকে চলে যাই ঝালকাঠি, তখনকার আম্মু একটা গাছ লাগিয়েছিল বর্ষার সিজনের আগেই মনে হয়, ওই গাছটা বড়ই ধরেছে, তো মোটামুটি পাড়া হয়েছে, খাওয়াও হয়েছে। তো বাহিরটা কি আছে একটু দেখি, মানে পিছনের সাইডটা। এই এই হচ্ছে কলপার, এখানে কে কি রেখেছে, যাই হোক এগুলো ভাবিরাই তো তত্ত্বাবধান করেছে, আমরা তো এসেছি আজকে, আমরা তেমন কিছুই করিনি। এটা হচ্ছে মোটরের ঘর, আর এটা হচ্ছে পেছনের সাইড। এই যে দুষ্ট পোলা মানে দুষ্ট ছেলে মেয়েদের কাজ দেখুন, খড়ের ঢাকনাটাকে সরিয়ে রেখেছে। ভাবি নাকি ঠিক করার পরেও ওরা সরিয়ে রেখেছে। তো ওরা দুষ্ট দুষ্টামি করবে আর কি করবে। এখানে বাগান আছে আমাদের। তো আরেকবার একটু পাকের ঘরটা দেখে নেওয়া যাক, ফুল ফিল ভাবে ধীরে স্লো মোশনে। তো এখানে কি আর ঘটি বাটি রান্নার জিনিসপাতি এগুলোই হচ্ছে আছে। এগুলো তো লোহার দরজা, এগুলো কিন্তু কাঠের দরজার থেকেও কস্ট বেশি পড়েছে, তো সেই হিসেবে কাঠের দরজাই নেওয়ার দরকার ছিল, কিন্তু নেওয়া হয়নি। তো এই হচ্ছে মাঝখানের রুমের ভিউ। ওটা হচ্ছে সামনের দরজা, এটা হচ্ছে পাকের ঘরের অংশ, এটা হচ্ছে আম্মুর রুম, এটা হচ্ছে
আমার একটু সরো মা, এত হাঁটাহাঁটি করতেছে।
তো এটা হচ্ছে আব্বু আম্মুর রুম, আর এটা হচ্ছে বড় আপুর রুম, এটা হচ্ছে মেজো আপুর বাথরুম। তাহলে মেজো আপুর রুমটা একটু দেখি। হ্যাঁ, মেজো আপুর রুমে আসলে কিছুই নেই এবং কেউই নেই। মেজো আপুর রুমটাই ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো এখানে প্রতিধ্বনি হচ্ছে, আমি কথা বললেই কিন্তু প্রতিধ্বনি হচ্ছে। মেজো আপুর রুমটাই কিন্তু আমাদের বাসার সব থেকে বড় রুম, এবং সেখানে হিসাব মতো দুইটা ফ্যান, তিন চারটা লাইট এরকম লাগে, এবং প্লাগের সংখ্যাও কিন্তু সব থেকে বেশি। এসির লাইন টাইন সব কিছুই করা আছে, এটাই সবচেয়ে বড় রুম। তো এটাই ফাঁকা। আর বাকি রইল কি? বাকি রইল আমার রুম। তো আমার রুম কি অবস্থায় আছে একটু দেখা যাক। এই যেটা হচ্ছে আমার আলনা, বই খাতা। মানে আমার রুমটা হচ্ছে, সবার রুম পরিষ্কার করলেও আমারটা করতে পারিনি, কারণ আমি হচ্ছি আমার রুম তালা মেরে গেছিলাম। মানে আমার মনে হয় এখানে অনেক বাচ্চারা ঢোকে, তো আমার মনে হয় আমার কোনো বই খাতা যদি হারায় বা কোনো কিছু যদি হারায়, এই জন্য হচ্ছে আমি তালা মেরে গেছিলাম। এটা হচ্ছে আমার আলনা, এটা হচ্ছে আমার খাট, দুইটা কম্বল গায়ে দিয়েছে কালকে এসে। তো গুছ গাছ তেমন একটা করা নেই, প্লিজ কেউ মাইন্ড করবেন না। আর বাচ্চারা এসে দেখেন কি করেছে, পাপোশ দুইটা এক জায়গায় এনে রেখেছে। আমি গুছগাছ কিছুটা করে করেছি মাকড়সার বাসা থেকে উদ্ধার পাওয়ার পরে হচ্ছে এই অবস্থা, মানে বাচ্চারা করেছে, এখন তো কি করার আছে। তো বাচ্চারা করেছে, এখন আর কি করার আছে। তো এটা হচ্ছে আমার আলমারি, আর এটা হচ্ছে আমার জানালা।
আমার প্রিয় জানালা, favourite corner of my room. এই কর্নারটা কিন্তু আমার ভীষণ প্রিয়, তো আমি একটা ছবিও তুলে নিলাম, দেখি সমন্বয় করা যায় কিনা। তো আমার রুমের ওয়াশরুমটার কী অবস্থা, আমার মনে হয় ভালো নয়। তো আমি দু একবার গিয়েছি, সবই মাকড়সার জালে আবদ্ধ নিবদ্ধ থাকার কথা, কিন্তু না, অতটাও নয়। মোটামুটি ভালোই পরিষ্কার পরিচ্ছন্নই আছে, যেভাবে রেখে গিয়েছিলাম যাওয়ার সময় তড়িঘড়ি করে ঠিক সেরকমই। তো যাই হোক, তারপরেও হচ্ছে একটু পরিষ্কার করে নিতে হবে। আর বারান্দার অবস্থা নাই বলি, বারান্দা তো খোলাই থাকে, এটা আটকানোর কোনো উপায় নেই। এখানে যা ইচ্ছা তাই হয়েছে। মাকড়সার বাসা, পাখির বাসা, আয় হায় রে, মানে তাকানো যাচ্ছে না। পাখির পালক, পাখির বাসা, মাকড়সার বাসা, ময়লা, মানে সব কিছু মিলে একাকার একটা অবস্থা। তো বারান্দার কি দেখাবো, তো চলে যাই। তো আমার রুমের ফুল ভিউটা দেখে নিলেন তো, এটাই হচ্ছে আমার রুমের ফুল ফিল ভিউ। আর সিঁড়ি বেয়ে ছাদে ওঠা যাক। তো আম্মু ওখানে নামাজ পড়তেছে রুমে, আমি তাদেরকে বের করে করে ভিডিও করছিলাম। যে পাপোশগুলো বাঁকা হয়ে আছে। এটা হচ্ছে সিঁড়ির রুম, এখানে প্রয়োজনীয় অনেক জিনিসপাতি আছে। তো ভিডিওর থাম্বনেইলে তো কিন্তু আমাদের ছবি অ্যাড করতে হয়। তো চলুন যাওয়া যাক ছাদে কি আছে।